টিকিট করছো না টিকিট ছাড়া আসছো? টিকিট করছো?
হ্যাঁ।
ট্রেন টিকিট করছো?
না। না।
করো নাই। আমি এখন এই ভিডিও গিয়ে এখানে এই সেনাবাহিনী আছে ওদেরকে দেখাইবো যে তুমি ভিডিও ছাড়া এখানে আসছো। কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
হ্যাঁ, রিয়াদ বা আনহর বাংলাতে
পড়ি না হপায়। পারবো না।
বাংলাতে পারো না? তুমি বাসা থেকে পালাই আসছো এখানে?
আজকে এসি।
ওদের জন্য আমি ভিডিও করতে পারতেছি না, সবাই এসে আমার কাছে টাকা দিতেছে। আমার মনে হয় বাংলাদেশের ভিতরে এই সেই জংশন ট্রেনের যে মানুষের আনাগোনা খুবই বেশি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি যে জায়গাতে উপস্থিত আছি কি রকম ট্রাফিক জ্যাম মানে মানুষের আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, তো সাথে এই মুহূর্তে আমি উপস্থিত আছি ঢাকা বিমানবন্দর রেল জংশন। তো জংশনের সামনে এই মুহূর্তে আমি উপস্থিত আছি। আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই দেখেন এখানের জ্যামের ট্রাফিক জ্যামের অবস্থা। ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি, এই দেখেন এই হচ্ছে গাড়ির ট্রাফিক জ্যাম, আপনারা দেখতে পাচ্ছেন কি রকম। এখন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব যে মানুষের জ্যাম মানে কি রকম মানুষের ভিড় এই জায়গাতে। আমার মনে হয় বাংলাদেশের ভিতরে এই সেই জংশন ট্রেনের যে মানুষের আনাগোনা খুবই বেশি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, তো সাথেই থাকুন, let's go. প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি বাইরে উপস্থিত আছি গেটের ঠিক সামনে। আমি এখন ভিতরে প্রবেশ করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই জংশনের ভিতরে মানে লোকের আনাগোনা। আমি কিসের জন্য বললাম অত ট্রাফিক।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ,
ট্রেনের বিমানবন্দরের যে জংশন রয়েছে, এই জংশন থেকে কমলাপুর জংশনটা হচ্ছে অনেক বড়, কিন্তু এই বিমানবন্দর জংশনের মানে মানুষের আনাগোনা খুবই বেশি। আমি এই মুহূর্তে উপস্থিত আছি এই জংশনের ঠিক মাঝামাঝি একটা ব্রিজের উপরে। এই দেখেন গাইস, লোকের আনাগোনা দেখেন, দেখতেছেন? এই দেখেন, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই দেখেন রেল লাইনগুলো দেখতে খুবই মানে খুবই সুন্দর, খুবই সুন্দর লাগতেছে। দেখেন মানুষের আনাগোনা। আমি কিসের জন্য বললাম যে কমলাপুর স্টেশন থেকে এই স্টেশনের মানুষের আনাগোনা খুবই বেশি। এই দেখেন, আপনারা নিজেরাই দেখেন। এই পাশে হচ্ছে, এই দেখেন অর্ধেক, আমি একটু জুম করে দেখাইছি আপনাদেরকে। আপনাদেরকে ওখানে এই পাশে দেখানোর চেষ্টা করতেছি। এই পাশে দেখেন, দেখতেছেন? আমি একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন গাইস, মানুষের আনাগোনা কি পরিমাণ, দেখতেছেন? তুমি এখন কি করো? এই
দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায় অবাক চোখে পলক ভরে না, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখার চেষ্টা করি, এই দেখেন গাইস মানুষের আনাগোনা। প্রিয় দর্শক, আপনারা যারা এখানে আসেন পকেট খুবই সাবধানে রাখবেন, এখানে কিন্তু পকেট চুরি হয় খুবই বেশি। দেখছেন, আমি এখন ওই পাশে চলে আসছি, এই পাশে তেমন একটা ভিড় নাই, কিন্তু ওই পাশে দেখেন, দেখতেছেন মানুষের আনাগোনা কিরকম। মানে এই আপনি যে পাও রাখবেন, এই দেখেন পাও রাখবেন, পাও রাখার জায়গা নাই, এই অবস্থা বর্তমানে। আচ্ছা, তুমি কমলাপুর স্টেশন থেকে এখানে আসছো? হ্যাঁ, এখন আবার কি ট্রেনে দিবা?
হ্যাঁ।
মানে ফ্রিতে যাওয়া আসা করো নাকি?
হ্যাঁ।
এই বয়সে মানে চিটিং, এগুলা তো চিটিং করতেছে তুমি।
কেমনে?
চিটিং না, তুমি এই যে টিকিট না করে আসতেছো, এটা চিটিং না?
না।
হ্যাঁ না, তোমার কোনো বয়স হয় নাই টিকিট করা?
না। হ্যাঁ, টিকিট কাটার বয়স হয়নি।
হয় না। তোমার বয়স কত?
11।
কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
হ্যাঁ, পড়ো না তুমি?
পড়ি না হপায়, আগে পড়তাম।
তোমার নাম কি?
রিয়াদ।
রিয়াদ। রিয়াদ বা আনহরো বাংলাতে?
পারবো না।
বাংলাতে পারো না? তাই?
পারি না ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই
তুমি কিসের জন্য আসতেছো? ও কি তোমার ভাই?
না।
তোমার ভাই না? তো তুমি কি করতেছো? আমাকে ফলো করতেছো? হ্যাঁ, কোথা থেকে আসছো তুমি?
ময়মনসিংহতে।
ময়মনসিংহ থেকে আসছো। টিকিট করছো না টিকিট ছাড়া আসছো? টিকিট করছো?
হ্যাঁ।
ট্রেনে টিকিট করছো?
না। না।
করো নাই। আমি এখন এই ভিডিও গিয়ে এখানে এই সেনাবাহিনী আছে ওদেরকে দেখাইবো যে তুমি ভিডিও ছাড়া এখানে আসছো, বুঝতে পারছো?
হুম।
তোমাকে এখন জেলে পাঠাইবো। ওকে, ঠিক আছে নি? না না, ও টিকিট করে আসছে, তুমি করে আসো নাই।
আমি করছি।
না না, কই টিকিট কই দেখো, টিকিট কই দেখো।
নাই।
হ্যাঁ, তুমি করো নাই।
ভাই আমার বয়স কত কইতাম?
তোমার বয়স কত?
11।
11 বয়সে এই যে চিটিংবাজি করতেছো? হ্যাঁ, তুমি কিসে পড়ো?
আমি মত্ত পড়ি, মাথাত পড়ি না।
পড়ো না, মক্তব্য পড়ো। এখানে কিভাবে আসলা?
ট্রেন আইছি।
ট্রেনে। বাড়িতে ওরা জানে যে তুমি এখানে আসছো? বাসা থেকেও জানে না? তুমি কি বাসা থেকে পালাই আসছো এখানে?
আজকে আইছি।
আজকে আসছো, চলে যাইবা?
যামু গাবা।
ঠিক আছে, তুমি বাসাতে চলে যাইবা, ঠিক আছে? তোমার এখন বয়স অনেক কম, এখন তোমার হচ্ছে লেখাপড়ার বয়স, ঠিক আছে? লেখাপড়া করবা, যখন বড় হবা তখন গিয়ে রুজি রোজগার করবা, বুঝতে পারছো?
জি।
বুঝতে পারছো না? হ্যাঁ, তোমার তো ভাই তো মাশাআল্লাহ দেখা যাচ্ছে হুজুর মানুষ।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আপনারা ছোট ছোট বাচ্চাদের কথা শুনলেন, ওদের জন্য আমি ভিডিও করতে পারতেছি না, সবাই এসে আমার কাছে টাকা দিতেছে। আমি এখানে ভিডিও করতেছি মানে নিরিবিলি পরিবেশে, ওরা আমার পিছিয়ে পিছিয়ে ঘুরতেছে প্রায় 5 মিনিট ধরে যে ওদেরকে আমি টাকা দিই। তো জিজ্ঞাসা করলাম, দেখছেন এক একজন মানে এক এক জায়গা থেকে আসছে, কত ছোট মানে পিচ্ছি ফুলা পাইন, ওরা মা বাবাকে না বলে মানে চলে আসতেছে। ওদের সাহস দেখছেন, আমি সাহস দেখে অবাক। ওকে গাইস, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফিজ।